সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। শাহিওয়াল গাভী বাছুর,
হ্যাঁ কি ভাই?
মাশাআল্লাহ, বিশাল বড় একটা শাহিওয়াল।
হ্যাঁ বিশাল বড় ভাই।
নাভিটা দেখছেন এই গাভীর নাভি দেখেন,
ওটা বাচ্চা হয়
বাছুরটা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশ চমৎকার বাছুর। দেখেন এই বাছুরের নাভি কই দেখি তো, নাভি এই দেখেন, নাভিটা কত বড়
আরে বয়স তুমি আমি মুরগি কমা, তুমি আগে দেখে তারপর আমার
দেখেন, কি চমৎকার বাছুরটি।
পাগলা কথা বাজে টাকা কি হবে? মানুষ বিশ সালে ধরা মানুষ হাতে তেইশ দাম কত পঁচিশ দাম না
ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁতের গাভীটা?
চার দাঁত
চার দাঁত না? দুধ কতখানি পান?
এখন সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি না?
আর বাছুর বড় হয়ে গেছে,
বাছুরের বয়স কেমন?
কেবল তিন মাস হচ্ছে, হয়নি এখনো।
নতুন করে নতুন করে বীজ দেয়া আছে?
গরু বীজ দেওয়া নাই এখন।
বীজ দেয়া নাই না? দাম কেমন চাইলেন এটা?
পঁচপান্ন, একশো পঁচপান্ন,
একশো পঁচপান্ন না? কাস্টমার কত বলে?
বাইশ তেইশ
বাইশ। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
তিরিশ পর্যন্ত হলে ছাড় দেবো।
তিরিশ পর্যন্ত হলে ছেড়ে দিবেন না? এক লক্ষ তিরিশ হলে ছেড়ে দিবেন। দেখেন এখানে দেখেন শাহিওয়াল বাছুরটি, বাছুরটি হচ্ছে শাহিওয়াল, গাভীটা হচ্ছে দেশি গাভী। যদি আমি শাহিওয়াল গাভী বাছুরের ভিডিও করবো, তারপরে যাই হোক আসছে যেহেতু কই ভালো ভাইয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা কয় দাঁতের গাভীটা?
জোয়ান।
জোয়ান না? দুধ কতখানি পান?
তিন কেজি আড়াই কেজি,
তিন কেজি। বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
আড়াই মাস।
আড়াই মাসটা। নতুন করে কি বীজ দেওয়া আছে?
না, বীজ দেয় নাই।
বীজ দেওয়া না। দাম কেমন চাইলেন?
এক লাখ দশ,
এক লাখ দশ। কাস্টমার কত বলে?
পঁচানব্বই, নব্বই,
পঁচানব্বই নব্বই। আপনাদের টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
লাখ পার হলে বেচবো।
লাখ পার হলে বিক্রি হবে না? এক লক্ষ পার হলে বিক্রি হবে।
দুধ হবে পারে,
হ্যাঁ, বারো বোঝা যাচ্ছে দুধ হবে। দুধ কতখানি পান বললেন?
তিন কেজি।
তিন কেজি না? তিন কেজি পাওয়া যাবে।
গরুর বাট হিসেবে দুধ হবে। দেবো এটা দেবো।
এই যে এখানে একটা আছে দেখেন শাহিওয়াল, বেশ বড়।
বাছুরটি হচ্ছে বকনা বাছুর, এটাও শাহীওয়াল বাছুরটি। হবে দেখানো যাচ্ছে না কোনোভাবেই। দেখেন কত উঁচা, দেখেন উঁচাটা একটু ভালো করে দেখেন। বাচ্চারা দেখেন শাহীওয়াল বাচ্চা কত বড় নাভি দেখছেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটা?
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত না? দুধ কতখানি পান?
সাড়ে তিন কেজি চার কেজি হয়,
সাড়ে তিন কেজি চার কেজি না? বাচ্চার বয়স কতদিন?
এক মাস হলো।
এক মাস হলো না? দাম কেমন চাইলেন?
দাম তিরিশ।
তিরিশ, এক লক্ষ তিরিশ। কাস্টমার কত বলে? হ্যাঁ,
কাস্টমার এক একজন এক এক কথা কয়, কেউ দশ বলে, কেউ পনেরো বলে, কেউ বারো বলে।
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আমি তো বিশটা আছি।
বিশ, লাস্ট বিশ হলে বিক্রি হবে নাকি? ভালো একটা কোয়ালিটি ফুল গরু, শাহিওয়াল, নাভি আছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখেন বাচ্চাটারও নাভি আছে, ভালো মানের। এখন দেখেন একটা গরু দেখে ভালো ভালো আছেন আপনি? বিশাল এক গরু দেখেন, বাচ্চারা তুলনামূলক ছোট হলেও গাভীটা দেখেন কত বড় গরু। এটা কি কালারের গরু ভাই? এটা কি কালারের গরু? আর কালার না,
শুনলেন না? এটা বড় গরু, শুনলেন না?
মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, কালারটাও সুন্দর। দেখেন
ধরো ভাই ধরো,
এই দেখেন গাভীটা দেখেন, গাভীটা কি গাভী জানি না। দেখি বাবা একটু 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 কত উঁচা গাভীটা, বেশ বড়। দুধের বাটগুলো দেখছেন কত বড়।
ভিডিও করে আছে।
এই
বয়স হয়েছে।
আর বাছুরটা দেখেন, বাছুরটা ষাঁড় বাছুর, শাহিওয়াল বাছুর। কেন যেন পার্সেন্টেজটা কম কম মনে হচ্ছে। অত বড় গায়ে বাচ্চাটা ছোট। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটা?
আট দাঁত,
আট দাঁত। দুধ কতখানি পান?
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচ কেজি না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
পাঁচ দিন,
পাঁচ দিন না? দাম কেমন চাইলেন?
এক লাখ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
বিশ একুশ,
বিশ একুশ না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
তিরিশ পাঁচ,
তিরিশ পার, এক লক্ষ তিরিশ পার হলে গরুটি বিক্রি হবে। এই গরু তো আপনার সমান উঁচা। এটা মাংস এখন কত কমন হতে পারবে না? তিন মণ হবে?
চার মন, সাড়ে চার মন।
চার মনের উপরে। মাশাআল্লাহ। আমি একটু পিছন থেকে আপনাদেরকে দেখাই বন্ধুরা। হ্যাঁ হবে হবে। এ গরুর হাড্ডিতে এক মণ হবে।
হাড্ডি খালি এক মন নেবেন, খালি এক মন নেবেন হাড্ডি,
হ্যাঁ না সেটা বলতেছি।
খালি হাড্ডি তোমালেও দেড় মন পার হয়ে যাবে।
বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ চমৎকার কি বাচ্চা, বিশাল বড়।
মাটি তো হাতের মধ্যে আটকে না,
এই গরুর দুধের বাটটা আমি একটু যদি ধরে দেখাতে পারি আপনাদেরকে। মা গো, ধরা যাবে না।
আগে শুনে লাত্তি মারবি নাকি এমনি, তাহলে কাছে
হ্যাঁ লাথি মারবে এটা, মোশন বোঝা পালারে না। যাই হোক, দুধের বাটন দেখলে বোঝা যায় কত বড় বড় দুধ।
আরো কাছে নিয়ে যান তাহলে একবার ভালো হয়।
যারা বুঝদার তারা বুঝে নিছে। বন্ধুরা এখানে দেখেন, এটা হচ্ছে শাহিওয়ালের সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস। দেখেন মাথার ঘাটটা রেগুলার যেমন ফ্রিজিয়ানের আসছে, ঠিক এখানে দেখেন নাভি আছে, যেহেতু নাভি আসছে তো এটা শাহিওয়াল বোঝা যায়। এটা বাচ্চা কোনটা? এটা ষাঁড় না বকন? বকন বাচ্চা, এটা ক্রস আসছে। এটা কি শাহিওয়াল নাকি ক্রস? শাহিওয়ালের সাথে ক্রস আর কি। বয়স কেমন? ছয় দাঁত। দুধ কতখানি পান? ছয় কেজি না? দাম কেমন চাইলেন? একশো তিরিশ। কাস্টমার কত বলে? একশো দশ বলে। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। কাস্টমার কত বললো বললেন? এক লাখ দশ। আপনার টার্গেট, লাস্ট টার্গেট কত? পনেরো হলে দেওয়া যাবে না? আর পাঁচ হলে দেওয়া যাবে? ও না, আর পাঁচ হলে দেওয়া যাবে, এটাই বিষয়।
বন্ধুরা, এই যে আরেকটা শাহিওয়াল গাভী দেখেন, এটা কি বাছুর ভাই? এটা কি এটার বাছুর? দেখেন তো বাছুরটা, এ বাবা, আর হচ্ছে গাভীটা
নব্বই গেলে গরু নেবে না, একবার পঁচানব্বই দাম। আরা আরা বাবু হিসাব করি, দৌড়ের আরা দেখছু।
এক বিঘাতের উপরে নাভিটা, বিশাল বড় নাভি। বকন বাচ্চা তাই না? বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা চেয়ে ভালো। এটা বয়স কেমন হবে বাচ্চার? চার মাস না? তিন। ভালো আছেন না আপনি? তিন মাস বয়স। গাভীর বয়স কেমন?
গাভীর বয়স চারটা,
চার দাঁত না? দুধ কতখানি পান?
তিন কেজি করে হয়।
তিন কেজি না? দাম কত বিক্রি হলো? কত?
একশো পাঁচ কিনলাম।
একশো পাঁচ দিয়ে নিলেন আপনি? মাশাআল্লাহ, একশো পাঁচ দিয়ে বিক্রি হয়ে গেল। দেখেন আপনারা বলেন তা এই বাজারে গরুর দাম বেশি, যে কিনলো সেই বলতেছে একশো পাঁচ। তলাটা দেখেন। আপনি আপনি কোত্থেকে আসছিলেন কিন্তু এটা? হ্যাঁ, খুলনা থেকে। আপনি তো প্রায় প্রতি বাজারে আসেন এখানে, প্রতি বাজারে আসেন। আপনার নামটা বলেন।
Sultan Mahmud,
সুলতান মাহমুদ। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven
Zero one seven two eight
two eight two eight সাতাত্তর বিরানব্বই তেত্রিশ তেত্রিশ।
সাতাত্তর বিরানব্বই তেত্রিশ। এই সুলতান ভাইয়ের সাথে, ভাই আপনি যদি কেউ যদি বলে আপনাকে এই ধরনের গরু কিনে দিতে পারবেন?
জি পারবো।
আচ্ছা, এই সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনার এই ধরনের গরু কিনতে পারবেন। এটা কত দিয়ে নিলে বললেন? এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচ।
বিশাল ওরা এক হাতির মতো গরু কিনে নিয়ে আসছে দেখেন, এক লক্ষ পাঁচ দিয়ে। মাশাআল্লাহ, চমৎকার গরু। দেখেন বন্ধুরা, এটা তো আমাদের দেশি না শাহিওয়াল? দেশি না? দেশি, তবে শাহিওয়ালের কিছুটা বিট পার্সেন্টেজ আছে, গলার মধ্যে বোঝা যাচ্ছে। পেটে শাহিওয়াল বাচ্চা। কয় মাসের গাভিন এটা? আট মাস না? এটা কত দিয়ে কিনলেন আপনি?
কিনলাম আমি
আপনি কিনছেন না? কত দিয়ে কিনছে?
পঁচানব্বই দিন
পঁচানব্বই দিয়ে না? আপনার বাসা কোথায় ভাইয়া?
মধুইলে।
মধইল। মধইল আপনাদের ওইখানে তো একটা হাট বসে।
হ্যাঁ মধুইলে বড় হাট বসে আমাদের, বড় হাট বসে আমাদের।
ওটা কি বারে? হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, গরুটি বিক্রি হয়ে গেল, ভালোই। এইখানে একটি ভিডিও করি, এখানে একটি হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস।
গরু কিনবে না, গরু কি গরু কিনবে? গরু কিনবে ডবল হবে, ডবল।
বাচ্চা সেই রকম। এটা পরে কথা বলছি আমি। এখানে একটি গরু দেখাই আপনাদেরকে। এ বাবা, ও ভাই, এটা কি গত বাজার আসছিল সেটা?
হ্যাঁ,
বাচ্চারা কই? ওইটা না একটু উঠানো যাবে না?
কত আর উঠাবো?
দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা, চমৎকার একটি গরু। বাছুর, এটা বাচ্চা না? এই হচ্ছে বাচ্চাটা, এই বাচ্চাটা দেখেন, শাহিওয়াল বাচ্চা, চমৎকার বাচ্চা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? দুই দাঁত না? দুধ কতখানি পায়?
সাত কেজি।
সাত কেজি না? দাম চাইলেন কেমন?
এক লাখ পঁচাশি।
পঁচাশি। কাস্টমার কত বলে?
ষাট ভাঙ্গে।
ষাট ভাঙে পঁচান্ন না? আপনার টার্গেট ষাট পার হলে, এক লক্ষ ষাট পার হলে এটা বিক্রি হবে। বুঝতে পারতেছি না। এটার কি ভাই বাচ্চা আছে? আমার বাচ্চা কোথায়? এটার বাচ্চারা কই? দেখেন বন্ধুরা, গাভীটা দেখেন আপনারা, এটা কি গাভী বলা যায়? এটা হলে এটা শাহিওয়াল বললে ভুল হবে। শুধু দুধের বাট দেখছেন কত বড় বাট, একটু হাতে নিয়ে দেখা দেখানো যাচ্ছে না হাতে। শিংটা দেখছেন কত বড়, মশানটা অনেক চমৎকার, গরুর মশানটা অনেক চমৎকার।
ওই দুধের হিসাব বাদ দেন এখন, এখন যেটা সেটা দেওয়া লাগে।
না, দুধের হিসাব, দুধের হিসাব ধরেনি ভাই।
সেরা এক বছর পরে হিসাব করছেন, এখন কার হিসাব করা লাগে?
ও ভাই ছয় মাস, ছয় মাস লাগবে না।
গাভীটা হচ্ছে এটা। আর বাছুরটা কোথায় দেখি দেখি, বাছুরটা কি ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর, বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর, এটা শাহিওয়াল বাছুর। দেখেন ভাই, আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে?
বয়স আমার নতুন জান হচ্ছে ভাই, নতুন জান।
নতুন জোয়ান না? দুধ কতখানি পান?
ও ভাই দুধ সাত কেজি পর্যন্ত টানছি ভাই, সাত কেজি।
সাত কেজির মতো না? দাম কেমন চাইলেন?
দাম চাইছে একশো চল্লিশ ভাই,
একশো চল্লিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বিশ
বিশ না? আপনার টার্গেট কেমন?
বাইশ। ও ভাই টার্গেট আমার হলো তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হলে বিক্রি হবে না? এইখানে একটা আছে দেখেন শাহিওয়াল, বাচ্চারা দেখেন, বাচ্চার কি বকন বাচ্চা? বকন বাচ্চা শাহিওয়াল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতখানি পান?
ছয় দাঁত মানে কেবল ইয়া হইতেছে, জোয়ান হইতেছে একটা।
ও আচ্ছা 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 আচ্ছা, জোক্কা বল মানে আট দাঁতের খিল পড়ছে। দাম কেমন চাইলেন?
দাম চাইছি লাস্টে বিশ।
কত? এক লক্ষ বিশ চাইলেন না? এটাই কি আপনার লাস্ট নাকি? কাস্টমার কত পর্যন্ত বললো?
কাস্টমার পনেরো আঠারো।
পনেরো আঠারো না? এটা কি গরু গরু গরম হয়ে আবার হিটে আসছে না? বাচ্চার বয়স কতদিন? পনেরো দিন। এত তাড়াতাড়ি হিটে আসছে?
হিট আসি গেছে, আর কি করবে?
ও গরুর জাত ভালো, জাত ভালো, জাত ভালো, তাই তাড়াতাড়ি হিটে আসছে। ভালো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি? গাভীর না আপনারটা? গাভীর আজকে এত দূরে চলে আসলেন। বন্ধুরা ভালো থাকবেন।
মানুষ বেটিয়া তুমি যাও।
আসসালামু আলাইকুম।